এখন একশো চল্লিশ নম্বর পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে সেগুলো এক এক করে আলোচনা করছি। তিন নম্বর যে নম্বরটা রয়েছে তিনের অঙ্কটা, সেখানে বলেছে আমার উচ্চতা এক মিটার একুশ সেন্টিমিটার আর বোনের উচ্চতা একানব্বই সেন্টিমিটার, আমি বোনের থেকে কত বেশি লম্বা হিসাব করি। তাহলে এখানে আমার উচ্চতা থেকে বোনের উচ্চতাটাকে বাদ দিতে হবে। তাহলে এখানে লেখাই আছে আমার উচ্চতা এক মিটার একুশ সেন্টিমিটার, বোনের উচ্চতা একানব্বই সেন্টিমিটার, এখানে বিয়োগ চিহ্ন আছে। তাহলে এখানে বিয়োগ করতে গিয়ে দেখো একুশ থেকে আমরা একানব্বইকে বিয়োগ করতে পারবো না, সেই জন্য আমাদের কী করতে হবে, এখানে এক মিটার থেকে আমাদের ডান দিকে সেন্টিমিটারের ঘরে ধার নিতে হবে। তাহলে এক মিটার যদি আমরা ধার নিই, আমরা এক মিটারে কত পাবো, একশো সেন্টিমিটার। তাহলে এখানে আমাদের কি করতে হবে, একুশের সঙ্গে একশোকে যোগ করে দিতে হবে, তাহলে কত হবে একশো একুশ। তাহলে এখানে একশো একুশ হবে। এবার এক থেকে এক বাদ দিলে কত হবে শূন্য। এবার দুই, দুই এখানে কত আছে বারো আছে, বা দুইকে তুমি বারো ধরো, তাহলে বারো থেকে নয় বাদ দিলে তিন হবে। তাহলে এখানে যে এক আছে আমরা সরাসরি এটাকে বারো ধরে নিচ্ছি, তাহলে বারো থেকে এখানে নয়কে বাদ দিলে তিন হবে। আর এখান থেকে আমরা এক মিটার ধার নিয়েছিলাম, তাহলে একটা কেটে গেল, কিছুই থাকলো না। অর্থাৎ আমি বোনের থেকে তিরিশ সেন্টিমিটার বেশি লম্বা হয়ে গেল। এবার ক নম্বর প্রশ্নটাতে আছে আট কিমি ছশো মিটার থেকে চার কিমি একশো মিটার বিয়োগ করতে হবে। তাহলে দেখো ছশো থেকে একশো বিয়োগ করা যাবে, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে এখানে হবে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে এখানে হবে শূন্য, ছয় থেকে এক বিয়োগ করলে এখানে হবে পাঁচ, আর আট থেকে চারকে বিয়োগ করলে এখানে হবে চার কিমি। তাহলে বিয়োগফলটা কত হলো আমাদের চার কিমি পাঁচশো মিটার। খ নম্বর প্রশ্নটাতে বলেছে তিরিশ সেন্টিমিটার আট মিলিমিটার থেকে এগারো সেন্টিমিটার দুই মিলিমিটার বিয়োগ করতে হবে। তাহলে আট মিলিমিটার থেকে দুই মিলিমিটার দুই মিলিমিটার বিয়োগ করলে এখানে হবে ছয় মিলিমিটার। আর এখানে তিরিশ থেকে এগারো, দেখো তিরিশের শূন্যটাকে দশ ধরো, দশ থেকে এক গেলে এখানে হবে নয়। এবার এখানে যে দশ ধরলাম এক ধরে, তাহলে একটা এখানে এসে যোগ হয়ে গেল, তাহলে এখানে কত হলো দুই, তিন থেকে দুই গেলে এখানে হবে এক, অর্থাৎ বিয়োগফলটা কত হলো উনিশ সেন্টিমিটার ছয় মিলিমিটার। পরেরটাতে কি আছে দেখো, এখানে তেরো মিলিমিটার থেকে তেরো মিটার থেকে আট সেন্টিমিটার, সরি তেরো মিটার আট সেন্টিমিটার থেকে নয় মিটার এগারো সেন্টিমিটার আমাদের বিয়োগ করতে হবে। দেখো এখানে শুধু আট আছে, নিচে এগারো সেন্টিমিটার আছে। তাহলে আমরা কি করব, এখানে এখান থেকে আমরা এক মিটার ধার করে নেব এখানে, তাহলে আমাদের দশ সেন্টিমিটারে হচ্ছে সরি একশো সেন্টিমিটার হচ্ছে আমাদের এক মিটার। তাহলে আমরা এখান থেকে যে এক মিটারটা ধার নিব, তাহলে এখানে কত হবে একশো আট হয়ে যাবে। তাহলে এখানে আমরা কি করব, এখান থেকে এক মিটার ধার নিলে এখানে হয়ে গেল কত আমাদের বারো মিটার হয়ে গেল। তাহলে এখানে এক মিটার চলে আসলে এখানে হয়ে গেল একশো, তাহলে একশোর সঙ্গে আমরা আট যোগ করলে একশো আট হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে একশো এক শূন্য আট লিখতে পারি। তাহলে দেখো আট থেকে এক গেলে এখানে কত হবে? এখানে হবে সাত, আর দশ থেকে এক গেলে এখানে হবে নয়, হয়ে গেল। এবার বারো থেকে এখানে নয় যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? তিন হবে। তাহলে বিয়োগফলটা আমাদের কত হলো? তিন মিটার সাতানব্বই সেন্টিমিটার। এবার এখানে নয় সেন্টিমিটার থেকে বিয়োগ করতে হবে ছয় সেন্টিমিটার নয় মিলিমিটার। এখানে দেখো মিলিমিটারের ঘরে উপরে কোনো সংখ্যা নেই, আমরা কি করব? এখান থেকে ধার নিব। তাহলে নয় থেকে যদি আমরা এক সেন্টিমিটার ধার নিই তাহলে এখানে কত হবে? আট হবে। আর এখানে দেখো কত হবে আমাদের মিলিমিটার থেকে সেন্টিমিটার, অর্থাৎ দশ মিলিমিটারে এক সেন্টিমিটার। তাহলে এখানে আমরা নিয়ে চলে আসবো দশ, যেহেতু এখান থেকে এক সেন্টিমিটার আমরা ধার নিয়েছি, তাহলে এখানে হয়ে গেল আমাদের দশ মিলিমিটার। এবার কি হলো? দশ থেকে নয় বাদ দিলে এখানে কত হবে? এক মিলিমিটার। আর এখানে আট থেকে ছয় বাদ দিলে এখানে হবে দুই, অর্থাৎ বিয়োগফলটা হতো কত হলো আমাদের? দুই সেন্টিমিটার এক মিলিমিটার। এবার নিচের দিকে যে অঙ্কগুলো রয়েছে গল্প লিখি ও কোষে লিখি। তাহলে এখানে আমরা কি করব? পাঁচ সেন্টিমিটার তিন মিলিমিটার থেকে দুই সেন্টিমিটার আট মিলিমিটার আমরা বিয়োগ করব। তাহলে বিয়োগ করতে গেলে উপর নিচে সংখ্যাগুলো লিখব। এবার দেখো তিন থেকে আটকে বিয়োগ করা যাবে না, অতএব আমরা কি করব? এখান থেকে এক সেন্টিমিটার এখানে এনে ধার করব। তাহলে কত হবে আমাদের? এক সেন্টিমিটার মানে হচ্ছে দশ মিলিমিটার। তাহলে এখানে দেখো এক সেন্টিমিটার কমে গেলে এখানে কত হবে? চার হবে। এবার এক সেন্টিমিটার যে এখানে আসবে এখানে কত হবে তখন? দশ মিলিমিটার হয়ে যাবে। দশ আর তিন কত হলো? তেরো। তাহলে তেরো থেকে আটকে বাদ দিলে কত হবে? আটকে বাদ দিলে এখানে হবে পাঁচ মিলিমিটার। আর চার থেকে দুইকে বাদ দিলে এখানে হবে দুই সেন্টিমিটার। তাহলে বিয়োগফল কত হলো আমাদের? দুই সেন্টিমিটার পাঁচ মিলিমিটার। দু নম্বর অঙ্কটাতে বলেছে ছয় মিটার পনেরো সেন্টিমিটার থেকে চার মিটার ষাট সেন্টিমিটার বিয়োগ করতে হবে। তাহলে আমরা কি করব? উপর নিচে সংখ্যাগুলো লিখে নিব, লিখে এবার বিয়োগ করব। দেখো এখানে পনেরো থেকে আমাদের ষাট বিয়োগ করা যাবে না, আমরা কি করব? এখান থেকে এক মিটার ধার নিয়ে নিব। এক মিটার ধার নিলে এখানে ছয় আছে, ছয় থেকে এক কমে গিয়ে এখানে কত হবে? পাঁচ হয়ে যাবে। আর এখানে এক মিটার মানে হচ্ছে একশো সেন্টিমিটার, তাহলে এখানে আমাদের একশো যোগ করে দিতে হবে, তাহলে কত হবে? একশো পনেরো। তাহলে একশো পনেরো থেকে এবার আমরা ষাট বিয়োগ করতে পারবো। এবার দেখো একশো পনেরো থেকে যখন এক ষাট বিয়োগ করবো তাহলে কত হবে? দেখো একশো পনেরো তার থেকে ষাট বিয়োগ করছি আমরা, তাহলে এখানে কত পাবো? এখানে আমরা পাবো পাঁচ, আর এগারো থেকে ছয় চলে গেলে এখানে কত হবে? পাঁচ, অর্থাৎ এখানে হবে পঞ্চান্ন সেন্টিমিটার। আর এখানে পাঁচ থেকে চার মিটার বাদ দিলে কত হবে? এখানে এক মিটার। তাহলে বিয়োগফল আমাদের কত হলো? এক মিটার পঞ্চান্ন সেন্টিমিটার। এবার দ্বিতীয় তৃতীয় অঙ্কটা কি আছে? তিন কিলোমিটার দুশো আঠাশ মিটার থেকে এক কিলোমিটার সাতশো তেইশ মিটার বিয়োগ করতে হবে। তাহলে তিন কিলোমিটার দুশো আঠাশ মিটার উপরে এবং এক কিমি কিলোমিটার দুশো সাতশো তেইশ মিটার হচ্ছে আমাদের নিচে লিখব। এখন বিয়োগ করতে গিয়ে দেখো দুশো আঠাশ থেকে আমরা সাতশো তেইশ বিয়োগ করতে পারবো না, তাহলে আমরা এখান থেকে এক কিলোমিটার ধার নিয়ে নেব ডান দিকে মিটারের ঘরে। তাহলে এখান থেকে এক কিলোমিটার ধার নিলে তিন থেকে এক কমে গিয়ে এখানে হয়ে যাবে আমাদের কত? দুই। এবার এক কিলোমিটার মানে হচ্ছে এক হাজার মিটার, তাহলে আমাদের এখানে কি করতে হবে? এক হাজার এনে দুশো আঠাশের সঙ্গে যোগ করতে হবে। তাহলে দেখো এক হাজারের সঙ্গে দুশো আঠাশ যোগ করলে কত হবে? এক হাজার দুশো আঠাশ হবে। এবার এর থেকে আমরা কত? সাতশো তেইশ বিয়োগ করে দেবো, তাহলে সাতশো তেইশ আমরা বিয়োগ করব। বিয়োগ করলে কত হবে? দেখো আট থেকে তিন গেলে এখানে হবে পাঁচ, দুই থেকে দুই বিয়োগ করলে এখানে হবে শূন্য, এবার বারো থেকে সাত গেলে এখানে হবে পাঁচ, তাহলে পাঁচ শূন্য পাঁচ, তাহলে এখানে লিখবো কত? পাঁচ শূন্য পাঁচ। এবার দুই থেকে এক গেলে এখানে হবে এক, অর্থাৎ বিয়োগফল কত হলো আমাদের? এক কিলোমিটার পাঁচশো পাঁচ মিটার। এইভাবে আমাদেরকে অঙ্কগুলো সমাধান করতে হবে।